সিনিয়র তামিমের ব্যাটিংটা আমি পুরোটাই মাঠে থেকে দেখেছি। সিনিয়র প্লেয়াররা কিভাবে ইনিংসটাকে বিল্ড করে, এটা কিভাবে সেটাকে ফিনিশ করতে হয়, সেই জিনিসটা আজকে তামিমের ব্যাটিং আমরা দেখি। এখান থেকেও কিন্তু আমাদের জুনিয়রদের কাছ থেকে দেখার এবং মাঠে থেকে তার ব্যাটিংটা অবজার্ভ করার একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করার সুযোগ আছে। এই টুর্নামেন্টটা করার উদ্দেশ্য ছিল আমাদের লোকাল প্লেয়ারদের প্রমোট করা এবং তাদের এই ফিল্ডটা তৈরি করে দেওয়া। আজকে আমরা দেখলাম যে খুব ক্লোজ ম্যাচ হলো, মানে এক বলে ডিসাইডেড ম্যাচ। গতকালকে আমরা দেখলাম বেশ বড় একটা রান চেজ হলো। এরকম ভাবে যদি এগোতে থাকে আমাদের প্লেয়ারদের এক্সপিরিয়েন্সটা ডোমেস্টিকের মাধ্যমে হয়ে যাবে, যেটা বিপিএলও আমাদের ডোমেস্টিক, বাট ওটাকে ইন্টারন্যাশনাল একটা ফ্লেভারে আমরা চিন্তা করি। সো এখান থেকে যখন এই ধরনের ম্যাচগুলো তারা খেলে এক্সপিরিয়েন্স করবে, সেটা অবশ্যই তাদের ফিউচারে কাজে লাগবে। ফর এক্সাম্পল, আজকে যদি আমি ম্যাচটা দেখি, মঈন যেভাবে ব্যাট করছিল, হয়তো স্ট্রাইকে থাকলে ও ম্যাচটা খুব সহজে শেষ করতে পারতো, বাট ও যে স্ট্রাইকটা চেঞ্জ করলো, এটা যে একটা ভুল করেছে, আজকের এই ম্যাচ থেকে ও শিক্ষা নিল। আমি শিওর যে এই ধরনের ম্যাচ, এই ধরনের প্লেয়ার যত খেলবে, সেই এক্সপিরিয়েন্সটা তাদের কাজে লাগবে। সো এখন পর্যন্ত আমরা যে কটা ম্যাচ দেখলাম, আমার কাছে মনে হয় যে যেভাবে এগোচ্ছে, এটা আমাদের যে প্রত্যাশা ছিল যে প্লেয়ার যে এক্সপিরিয়েন্সটা গ্যাদার করবে, সেদিকে খুব ভালো মতো এগোচ্ছে।